My dear students, গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার। যারা ক্যালকুলাসের লিমিটের আমার গত ক্লাসের ক্লাসটা ছিল লিমিট ক্লাসের উপরে 1 নম্বর ক্লাস, আজকে তোমাদের 2 নম্বর ক্লাস। আজকের টপিকটা হলো লিমিটেরই কয়েকটা ম্যাথ নিয়ে আমি আজকের ক্লাসটাও সাজিয়েছি। তো আমার দেখো, আমার বোর্ডে চারটা ম্যাথ দিয়েছি, যেটা e to the power x অর্থাৎ এক্সপোনেনশিয়াল রিলেটেড যদি কোনো ম্যাথ থাকে সেই ম্যাথগুলোকে আমরা কিভাবে প্রেজেন্টেশন করব তার এই ধারাবাহিকতা এখানে চারটা বিভিন্ন বোর্ডে আসছে, সবগুলোই আমি তোমাদের সামনে নিয়ে আসছি। এই চারটা প্রশ্নের অ্যান্সার আমরা দিব। তো দেখো, লিমিটের ব্যাপারটা হলো সরাসরি যদি আমি মান বসাই, যদি অসংজ্ঞায়িত হয়ে যায় অর্থাৎ আনডিফাইন্ড হয়, তাহলে তাদেরকে সিম্পলিফাই অথবা সূত্র অ্যাপ্লাই অথবা তুমি যে কোনোভাবেই তাদেরকে এল হসপিটাল রুলসের মাধ্যমে তুমি এখান থেকে মান বের করো। তো এখানে আমাদের 2 মার্কের প্রশ্ন আসতে পারে অথবা বড় জোর তুমি এখান থেকে এমসিকিউ পেতে পারো। তো আমরা সবাই ভালো করে ম্যাথগুলোকে করার চেষ্টা করি। দেখো কি ধরনের ম্যাথ ছিল আমাদের এই লিমিটের আজকের টপিকের উপর। তো প্রথম প্রশ্ন আমাদের দেখো দেয়া আছে limit x tends to 0। তো দেখো আমরা যদি এই ম্যাথ করতে চাই আমাদেরকে খেয়াল করতে হবে যে e to the power x, এই e to the power x এর বিস্তৃতি আছে। আমরা যদি সেই বিস্তৃতি জানি already, e to the power x এর ফর্মুলা হলো 1 by x by 1 factorial, x square by 2 factorial, x cube by 3 factorial। এইভাবে যদি আমি যেতে থাকি অসীম পর্যন্ত যেতে পারবো, minus 1 minus x by 1 factorial plus x square by 2 factorial minus x cube by 3 factorial plus dot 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 divided by x। তো my dear students, আমাদের এখানে খেয়াল করে দেখো, আমরা যদি এখান থেকে মাইনাস প্লাস করতে যাই তাহলে কি আসছে 2x by 1 factorial plus 2x cube by 3 factorial plus, এভাবে যদি আমি অসীম পর্যন্ত যাই এভাবে যেতে পারবো, plus dot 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 divided by x। তো আমরা ইতিমধ্যে দেখো আমাদের এই উপরের লাইন থেকে আমরা কি কমন নিয়ে নিতে পারি, এক্স কমন নিতে পারি। দেখো এই লাইনে এক্স বা 2x common নিতে পারি, সরি 2x common নিলে কি থাকে 1, এখানে থাকে x square by 3 factorial, x to the power 4 by 5 factorial dot dot divided by x। তো আমরা এখান থেকে এক্স এক্স ক্রস করে দিই এবং আমরা যদি সরাসরি এক্স এর ভ্যালুটা ইনপুট করি তাহলে তার রেজাল্ট কি আসছে দেখো 2 ইন্টু 1 অর্থাৎ 2। এটা ছিল আমাদের 1 নম্বর প্রশ্ন। এই 1 নম্বর প্রশ্ন এইভাবে আমরা অ্যান্সার দিব। 2 নম্বর প্রশ্নটা দেখো, আমি 2 লিখলাম। 2 নম্বর প্রশ্নটাও আমাদের সেম টাইপের, সো আমরা এটাও অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখো খুব ইজি একটা ম্যাথ এবং এই রিলেটেড ম্যাথগুলো তোমাদেরকে আমি ধারাবাহিকভাবে একটা একটা করে দেখাই দেবো, তোমরা আমার সাথে প্র্যাকটিস করবা, তোমাদের এই ম্যাথগুলো হয়ে যাবে। দেখো e to the power x মানে 1 by x plus 1 factorial, x square by 2 factorial plus x cube by 3 factorial plus dot dot, এরপরে আছে plus e to the power minus x অর্থাৎ 1 minus x by 1 factorial X square by 2 factorial minus x cube by 3 factorial, এভাবে যদি আমরা যেতে থাকি এভাবে যাব। তো দেখো আমাদের নিচে আবার ছিল এক্স, তো এটা আমরা যদি এইভাবে যাই পর্যায়ক্রমে দেখো তোমরা এখানে কি পাচ্ছ, এখানে কিন্তু আমাদের -2 অ্যাড আছে, তাহলে এখান থেকে 1 1 2, দেখো এক্স ওয়ান এটা কেটে যায়, plus 2 x square by 2 factorial plus 2 x to the power 4 by 4 factorial plus dot dot minus 2 divided by x, 2 2 কেটে যায়। আমরা যদি ওখান থেকে এক্স স্কোয়ার কমন নিয়ে নিই, অর্থাৎ 2 এক্স স্কোয়ার কমন নিয়ে নিলাম, 2 এক্স স্কোয়ার কমন নিলে কি থাকে 1 by 2 factorial x square by 4 factorial plus dot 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 divided by x. আমরা এক্স এক্স কাটি, একটা এক্স থেকে যাচ্ছে, অর্থাৎ তুমি যদি এখন সরাসরি মান বসাও 2 0 1 প্লাস 0 0 0, অর্থাৎ এটার ভ্যালু হচ্ছে আমাদের 0। এভাবে আমরা যদি বরাবরই 3 নম্বর প্রশ্নের অ্যান্সারে চলে যাই, তাহলে দেখো 3 নম্বর প্রশ্নটা কেমন। 3 নম্বর প্রশ্ন আমাদের বলা হচ্ছে limit x tends to 0 e to the power sine x minus 1 divided by sine x. তো আমরা এই ম্যাথটাকে কিভাবে করব, দেখো limit x tends to 0 e to the power x মানে 1 plus sine x by 1 factorial, একই অঙ্ক স্যার, আপনারা শুধুমাত্র আপনাদের চেষ্টাটাই খুব জরুরি, minus 1 divided by sine x. তো এইভাবে যদি আমরা দেখো 1 1 কেটে নিয়ে রাখি, তাহলে লিমিট কি থাকছে এক্স টেন্স টু 0, আমরা এখান থেকে সাইন এক্স কমন নেব, 1 plus sine x by 2 factorial plus dot dot divided by আমাদের এখানে sine x, sine x sine x cross, then আমরা যদি এখানে মান পুট আউট করি, ইনপুট দিই, দেখো 1 plus 0 by 2 factorial plus 0, অর্থাৎ এটার মান হলো 1। এটাই ছিল আমাদের 3 নম্বর প্রশ্ন। আমরা ধারাবাহিকভাবে 4 নম্বর প্রশ্নটা তোমাদের জন্য রেখে দিলাম। এটা দিনাজপুর বোর্ডে তোমার ক নম্বরে আসছিল, অর্থাৎ 2 মার্কের আসছিল। সবাই এটা করার চেষ্টা করবা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী ক্লাসে। আগামী লিমিটের ওপরে যে ম্যাথগুলো আসবে সেটার জন্য আমরা সবাই এখন থেকেই প্রস্তুত হয়ে যাই। দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।